আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুক থেকে ভিডিও কীভাবে আপনি গ্যালারিতে ডাউনলোড করবেন। তো আমরা কিন্তু অনেকেই ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারি না এবং কি ভিডিও ডাউনলোড হচ্ছে না এবং কি অপশনই দেখাচ্ছে না। তো আপনি যত ঘাটাঘাটি করেন ফেসবুকের মধ্যে কিন্তু আপনি কোনো প্রকার ভিডিও ডাউনলোড করতে পারবেন না। তো একটি ট্রিক্সের মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে যে কোনো ধরনের ভিডিও আপনি এক ক্লিকের মাধ্যমে ডায়াল ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা দেখে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো ফেসবুক থেকে কীভাবে আপনি ভিডিও ডাউনলোড করবেন এক ক্লিকের মাধ্যমে, তো আপনি প্রথমে সরাসরি ফেসবুকের উপর ক্লিক করে দেবেন। তো আমি আমার ফেসবুকের উপর ক্লিক করে দেব। ফেসবুকের উপর ক্লিক করার পর যেমন ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব। তো এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনি এই ভিডিওর উপর ক্লিক করে দিবেন। ভিডিওর উপর ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স অপশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এখানে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। তো আমি এখানে লিঙ্কটা কপি করে নিলাম। তো এখানে যদি লিঙ্কটা আপনি কপি না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার ডাউনলোডের অপশন পাবেন না এবং কি ডাউনলোডের অপশন নাই। তো এখান থেকে আপনি ডাউনলোড কপি করা হয়ে গেলে এখান থেকে আবার সোজা বেগে বেরিয়ে আসবেন। আসার পরে আপনি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজার আসলাম, আসার পরে এখানে উপরে পাবেন সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে দিবেন। এখানে আপনি সার্চ করে দিবেন ভিডিও। তো আমি এখানে ভিডিও সার্চ করে দিলাম ভিডিও। এরপরে আপনি সার্চ করে দিবেন down, D O D O W N down, পরে একটা ডট দিয়ে এন ই টি, এই যে আমার লেখা আছে, আমি এই লেখার উপর ক্লিক করে দিলাম। আমার স্ক্রিনেও লেখা আছে, আপনি লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর এখানে আপনি প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে, এই ওয়েবসাইটের উপর আপনি ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের উপর ক্লিক করার পর এখানে আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এখানে চাপ দিয়ে ধরে এই ঘরটার মধ্যে আপনি লিঙ্কটা পেস্ট করে যে ডাউনলোড এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু আপনার আমাদের সময় নিবে। সময় নেওয়ার পর দেখতে পাবেন আমার কিন্তু সেই ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনি দুইটা অপশন দেখতে পারবেন ডাউনলোডের। তো আপনি নিচে যেটা আছে এটা আপনি আমি সিলেক্ট করবো, আপনাকে এটা আপনি ডাউনলোড করবেন এটা দিয়েই। উপরটা কিন্তু আপনার ঘোলা আকারে শো করবে। তো এখানে আপনি ডাউনলোড এইচডি এটা যদি আপনি দেন তাহলে কিন্তু ভিডিওটা একদম ক্লিয়ারলি ডাউনলোড হবে বা কেন কোনো ঝাপসা দেখাবে না। তাহলে আপনি কী করবেন, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু আপনার আমাদের সময় নিবে। সময় নেওয়ার পর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি ফাইল ম্যানেজার আছে, এইচডি কার্ড আছে, আপনি যেখানে নিতে চান সেটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সোজা ডাউনলোড করে দেবো। তো ডাউনলোড করে দিলাম, দেখেন আমার কিন্তু উপর ডাউনলোড হচ্ছে। তো এরকমভাবে কিন্তু আপনারা মূলত ফেসবুক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করতে হয়। তো ভিডিওটা মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।